গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে, পাশে পাশ মিলিয়ে স্নাইপারের গুলের মুখে একসাথে শাহাদাত বরণ করেছে, সেই একই রক্তের রঙিন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আরেকজনকে শত্রুপক্ষ তৈরি করছে। এইটা যদি আমরা বন্ধ না করি, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে একজনকে আরেকজনের পক্ষের বিপক্ষের খলনায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে, নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে, দিল্লির গোলামরাই তৈরি করছে, ও আসলে দিল্লির গোলাম। তাই আমাদেরকে সাবধান হতে হবে। বন্ধু বেশে কারা কারা আজকে দিল্লির গোলাম বানানোর জন্য আমার আজাদির লড়াইকে, আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দিনরাত চেষ্টা করছে, সেই দিল্লির গোলামদেরকে এক্সপোজ করা, সে রাজনৈতিক দলের নেতা হোক, সে আমলাতন্ত্রের মধ্যে হোক, সশস্ত্র বাহিনীতে হোক, গোয়েন্দা সংস্থান হোক, এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে, যেই রাজনীতির মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের নায়কদেরকে আজকে খলনায়ক বানানো হচ্ছে, যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা। তো এই যে নতুন বয়ান, এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে দেওয়ার বয়ান। এই বয়ান হচ্ছে এজেন্ডা সেটিং করে ওয়ান ইলেভেনের মতো করে মসনদ পরিবর্তন করবার যেই রাজনীতি, এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে। আমাদের কথায়, আমাদের আচরণে, আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফাটল তৈরি না হয়। আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু রাষ্ট্র সাপেক্ষে, দিল্লি সাপেক্ষে, আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণ অভ্যুত্থানের কাতারের সহযোদ্ধা। এই এই লড়াইতে বিএনপিও লড়াই করেছে, এই লড়াইতে এনসিপিও লড়াই করেছে, এবি পার্টিও করেছে, জামাত শিবিরও করেছে, চরমোনাইও করেছে। তারা কেউ গণ অভ্যুত্থানের শত্রু না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে যেই বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে, এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি, নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি, শত্রু সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি। অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে, তেমনি ভিজিলেন্ট থাকতে হবে। এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারির সহযোদ্ধা ছিলেন, পাশে পাশে বসে, প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন, আবু সাইদ মুগ্ধের মতো যারা এখনো আবাবিলের মতো বুক চেতিয়ে বসে আছেন, লাল সবুজের পতাকার দিকে চুপটি মেরে তাকাবো শকুনের মতো, এই শকুন চোখ সহ তুলে দেওয়া সার্বভৌমত্বের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, আজাদির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না। এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের একমাত্র বয়ান এবং সেই বয়ানের নেতৃত্বে এনসিপি থেকে শুরু করে জাতীয় যুব শক্তি নেতৃত্ব দেবে। আমরা সে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ দুই গড়বার রাজনীতি করব, রাষ্ট্র বিনির্মাণ করব, জাতি বিনির্মাণ করব। এই ইতিহাসের নজির কিন্তু শুধু এই উপমহাদেশ না, সারা দুনিয়ার মধ্যেই খুব বিরল ইতিহাস। তো সেইখানে চব্বিশের গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে, এইটার জন্য তারা যেভাবে ক্রেডিটের দাবিদার, ঠিক একইভাবে হচ্ছে চব্বিশ পরবর্তী বাংলাদেশ গঠনে সেই যুবকরা তার লড়াইটা আসলে কিভাবে করবে। আজকে পঁচিশে এসে যখন সেই সহযোদ্ধারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলাতে জেলাতে সংগঠিত হচ্ছে, তাদের এই গল্পগুলোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করবে, সেই স্বপ্নগুলোকে কিভাবে বাংলাদেশ দুই করবার জন্য কাজে লাগাবে। দায় ও দরদের যে নতুন রাজনীতির কথা আমরা বারবার বলছি, আমরা যখন বলেছি একাত্তরের লড়াইতে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়বার যে লড়াই ছিল, যেই লড়াইয়ের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছেন I revolt, এই বিদ্রোহটা হচ্ছে আমার আজাদির শত শত বছরের লড়াইয়ের গল্প। এবং সেই বাস্তবতাতেই হচ্ছে আজকে আমাদেরকে দেখতে হবে যে সেই রাষ্ট্র গঠনটা কিভাবে হবে। এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়াতে আজকে আমি প্রথম যে কথা সেটা হচ্ছে, রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে, রাষ্ট্র তৈরি হয় আমার বেড়াকে কিভাবে নিরাপদ রাখা যায় সেই সাপেক্ষে, রাষ্ট্র তৈরি হয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, মুক্তির লড়াই, আত্মমর্যাদা সাপেক্ষে। অতএব সেই জায়গাতে আজকে তরুণদেরকে, যুবকদেরকে বুঝতে হবে যে এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যখন আসছে, আমার স্বাধীনতার লড়াইয়ের, আমার আজাদির লড়াইয়ে শত শত বছর ধরে কারা কারা এখানে শত্রু আকারে হাজির হয়েছিল, কারা এই মাটিতে নবাবী আমলে সেই স্বাধীন সুলতানকে পরাজিত করবার জন্য ব্রিটিশ বেনিয়াদের সাথে হাত মিলিয়েছে, কারা এই সময়কার ঘসেটি বেগম, কারা এই সময়কার মীরজাফর, কারা এই সময়ে কারা এই সময়ে লেন্দুপ দর্জির মতো করে আমার আজাদি দিনে দিনে রাতে রাতে বিক্রি করে দিচ্ছে, কারা চেতনার নামে নামে আজাদি বিক্রি করে দিচ্ছে, কারা জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো সীমান্ত বিক্রি করে দিচ্ছে, আমার দেশ বিক্রি করে দিচ্ছে, আমার স্বার্থ বিক্রি করে দিচ্ছে। তারা রাজনৈতিক দলের মধ্যে থেকে আছে, তারা আমলাতন্ত্রের মধ্যে আছে, তারা সশস্ত্র বাহিনীর মধ্যে আছে, তারা আমার প্রত্যেক।
প্রত্যেকটা রাষ্ট্রের পরতে পরতে এই লেঙ্গুর দর্জি আর মীরজাফরদেরকে চেনা হচ্ছে, আর গত বছরের গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার প্রধানতম শর্ত। অতএব বাংলাদেশের এই সহযোদ্ধা তরুণ এবং যুবকদেরকে বুঝতে হবে, এই রাষ্ট্রটাকে যদি পুনর্গঠন করতে হয়, তরুণদের যুবকদের স্বপ্ন বাস্তবায়নের রাষ্ট্র করতে হয়, সেই ঘাপটি মারা লেঙ্গুর দর্জি আর মীরজাফরদেরকে এক্সপোজ করা হচ্ছে। আজকের যুব সম্মেলনের প্রধানতম ইস্তেহার হওয়া উচিত বলে আমি মনে করি।